কেমন আছো তোমরা? আমি গেমিং উইথ নাপ তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। তা আজ আমি খেলতে চলেছি Mr.Stinky sir detention. তো চলো বেশি বকবক না করে গেম প্লে শুরু করি। এখানে দুইটা মোড আছে, নর্মাল এবং হার্ড। তা আমি আজকে নর্মাল মোডে খেলবো। তো চলো গেম প্লে শুরু হয়ে গেছে। এখন এখানে এটা টানতে বলছে, ফায়ার অ্যালার্ম টান দিয়ে দিলাম। চলো এদিক দিয়ে যেতে হবে। চলো দেখি কি করতে হয়। আর আমি এই গেম প্রথমবার খেলছি, তাই কোনো ভুল হলে বলো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চলো উপরে চলে এসেছি। এই মোটা আমার কিছুই করতে পারবো না। এই জায়গাটা দেখতে খুব একটা মিস্টার ইয়ামি সুপার মার্কেটের মতোই। আর তোমরা যারা মিস্টার ইয়ামি সুপার মার্কেট আমার ভিডিওটা দেখোনি তারা দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এগুলো কি অ্যাড চলে আসে। চলো সাবধানে যাওয়া যাক। পার হয়ে এসেছি প্রায়, এই যে পার হয়ে এসেছি। এই যে ওখানে চিটপটাং খেয়ে আবার এখানে দেখছিস না, দেখ সমস্যা নেই। চলো এখান দিয়ে যাওয়া যাক, সাবধানে যেতে হবে। এই যে এগুলো বাটনগুলো টিপতে হবে। চলো আগে এটা করে আসি। আর যদি আমার ভয়েসে কোনো সমস্যা মনে হয় তাহলে বলবে। চলো অন করে দিয়েছি। ইসের নিচে পড়ে গেলাম, সমস্যা নেই, আবার এখানে রেসপন্ড করে দিই। চলো এসে গেছি। এবার এই পাশে এটাই যেতে হবে। চলো যাওয়া যাক। প্রায় চলে এসেছে, এই যে চলে এলাম। চলো এবার পড়া যাবে না, এবার সাবধানে যাবো। প্রায় চলে এসেছি, এই যে পার হয়ে এলাম। এখন এখান থেকে যাওয়া এই যে কোনো ব্যাপারই না, এখান থেকে আসা। এই যে চলে এসেছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো এখানে সাবধানে, এগুলো লেজার থেকে বেঁচে বেঁচে যেতে হবে। চলো সাবধানে যাই। এখানে একটা লেজার যাচ্ছে, তার থেকে দূরে যেতে হবে। চলো এই চিপা দিয়ে ঢুকবো। প্রায় চলে এসেছি। একটু এখানে হয়ে গেছে। এই জন্য একবারেই কমপ্লিট। দেখছো আমি কত বড় পুরো। চলো এই সাইড দিয়ে যেতে হবে। এখান থেকে লাফ দিয়ে চলে যাবো। চলে এসেছি। চলো এরকম একটা লাফ দিয়ে লাফ দিয়ে যেতে হবে। সামনে লাফ দিলে ভেঙে যাবে, দেখে তাড়াতাড়ি লাফ দিতে হবে, কিন্তু পড়ে গেলাম। আচ্ছা আবার ট্রাই করি। চলো চলো, ইসরে আবার পড়ে গেলাম।
এখানটা একটু কঠিন আছে। আর তোমরা যারা এই গেমটি খেলতে চাও তারা খেলতে পারো। গেমটির নাম Mr.Stinky sir detention. শুধু এখানে মরে যাচ্ছি কেন জানি বুঝতেছি না। এখানে এখানে এবারে একটু বেশি দূর যাওয়া হয়ে গেছে। আচ্ছা, আরেকবার চেষ্টা করবো, না পারলে কেটে দিব, কেটে দিয়ে করবো। আচ্ছা, আমার এতখানি পার হতে অনেক সময় লাগে, ততক্ষণ আমি স্কিপ করে দিই। এটা পার হওয়ার পর আবার দেখা হচ্ছে। এই তো আমি পার হয়ে এসেছি, এখন চলো এখানে যাব। একে হয়তো আমাদের বন্দুক দিয়ে মারতে হবে। চলো মারি। এটা কি এই স্যারের বউ না? চলো। হ্যালো ম্যাডাম, কেমন আছেন? আপনাকে তো আমি মেরেই ছাড়বো, তারপর আপনার স্বামীকে মারবো। চলো তাড়াতাড়ি চালাতে হবে, অনেক তাড়াতাড়ি চলে এসেছে, অনেক কাছে চলে এসেছে, তাড়াতাড়ি। একে মারা অতটা কঠিন নয়, তো এ আমাদের আক্রমণ করে না। হাতে একটা বই নিয়ে এসেছে হলুদ চুলওয়ালা মহিলা। আবার একটি চোখ, দেখো সবাই। এরপর কাছে চলে এসেছে, তাড়াতাড়ি যেতে হবে। ও বন্দুক করে গেল, ওর বন্দুক নিতে হবে। বন্দুক হাত থেকে পড়ে গেছে, পেয়ে গেছি। চলো একবার কাছে চলে এসেছে প্রায়। না, মেরে দিয়েছে। এখন কি করতে হবে দেখি, চলো। এই যে মরে গেছে, পেটের উপর লাফাচ্ছে। চলো এখানে হয়তো গেট খুলবে। হ্যাঁ, গেট খুলেছে। আমার কাছে তো বন্দুক থেকেই গেল। চলো এদিক দিয়ে যেতে হবে হয়তো। চলো একটা পাইপ নেব, ড্রপ, এর উপর দিয়ে যেতে হবে। আবার এটা নেব, ড্রপ, আবার এর উপর দিয়ে যেতে হবে। এইভাবে করে আমাদের পুরো রাস্তায় যেতে হবে। চলো এভাবে যাওয়া যাক। চলো যাই, চলে এসেছি প্রায়। তো গাইড চলো যাই। আবার এটা নিতে হবে, নিয়ে এখানে রাখতে হবে। ড্রপ। চলো প্রায় চলে এসেছি। এখন এটা আর লাগবে না হয়তো। এখান দিয়ে এখন লাফ দিয়ে যাওয়া যাবে। এটা আর লাগবে না, এটা এখানে ফেলে দিয়ে যাই। এখানে প্রেস বাটন করতে হবে। এখন আমরা লিফট দিয়ে নিচে চলে যাবো। তোমরা যদি এই ভিডিওতে পাঁচটি লাইক কমপ্লিট করো তাহলে আমি এই গেম হার্ড মোডে খেলবো।
চলো, এখানে আরো কিছু পার্কর আছে, কিন্তু পার্কর আমার কাছে কোনো ব্যাপারই না। চলো এখান থেকে যেতে হবে। চলো। আচ্ছা, একবার হয়, আমি পুরো প্লেয়ার, তোমরা তো জানো, একবার এমন কিছু হয়। তোমাদের দেখাচ্ছি মনে নাকি। চলো চলো, এখন এই দিক দিয়ে যেতে হবে। মরে গেলাম। আচ্ছা সমস্যা নেই, আবার ট্রাই করবো। চলো বামে, এবার উপরে উঠতে হবে, এটা অনেক কঠিন কাজ। প্রায় চলে। আর ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে ইগনোর করো, আমি বাড়ির ভিতরে রেকর্ড করি, তাই একটু নয়েজ হয়। চলো, সামনে কিছু কাঁটা আছে, এগুলো কাঁটা থেকে পালিয়ে যেতে হবে। আমি কাট দেখতে না পেয়ে কাঁটার সাথে বাইরে গিয়েছি, এবার সাবধানে যাব। চলো সাবধানে যাবো। বোঝা যায় না কোন সোজা কাটা। এবার এক দৌড়ে চলে যাবো, তাও যাওয়া যাবে না। চলো এবার চেষ্টা করি ভালো মতো। এবার কাটা ওদিকে যাক। অল্প থেকে মরে গেলাম। আচ্ছা এবার ট্রাই করে দেখি আবার কাটা যাক। আবার মরে গেলাম। কঠিন আছে এটা, বোঝা যায় না। তাড়াতাড়ি চলে এসেছি না। এবারে পেন্সিলের রাবারের উপর দিয়ে যেতে হবে। এগুলো অতটা কঠিন নয়, এগুলো সহজ আছে। আর একবার এরকম হয়, আমি তোমাদের দেখাচ্ছি, এভাবে পড়ে গেলে মরে যায়। তোমরা পড়বে না, ভালো করে খেলবে। আরে দ্বিতীয়বারও এমন হয়, তোমাদের দেখাচ্ছি ভালো মতো। আমি পুরো প্লেয়ার, তোমরা তো জানো। ভাই দেখলে তো আমি কেমন পুরো, তোমরা আমার মতো পুরো হতে পারবে।
দেখলে আমি কেমন পুরো এক সেকেন্ডের ভিতরে এখানে চলে এলাম। চলো এবার উপরে যাই, পেন্সিলের তৈরি সিঁড়ি দিয়ে। চলো এখন হয়তো এদিক দিয়ে যেতে হবে। এখানে অনেক কঠিন কাজ, এটা এটা অনেক কঠিন পার করা। এখানে শুধু আমি মরে যাই। চলো সাবধানে যেতে হবে। পেন্সিলের উপর চলে এসেছি। পেন্সিলের উপর জাম্পের বাটনে টাচ পড়েনি কেন ভাই? এত কষ্ট করে খেলছি তোমাদের জন্য, তাই এই ভিডিওতে একটি লাইক করে দিও। চলো আবার এই পাইপের এখানে চলে এসেছি, এবার পেন্সিলে উঠতে হবে। চলো চলো চলো, পাইপ পার হয়ে গেছে হয়তো। হ্যাঁ হয়ে গেছে। গেম কি কমপ্লিট? গেম কমপ্লিট মনে হয়। দেখি আর কিছু আছে নাকি। বস না খালি বস। এলাকে মারি, একে মারার কোনো অপশন নেই। প্রথমে বউকে পাঠিয়েছিল, বউ যখন মরে যায় তখন সে নিজে মরে যায়। চলো অর্ধেক হেলথ হয়ে গেছে। আকাশে উঠতেছে কেন? ও তো আকাশে উড়ে। চলো গাছে লেগে গেছিল, ফাঁকা এলাকা। আর একটা লাগে তাহলে হয়ে যাবে। মরে গেছে। চলো গেম হয়তো কমপ্লিট। চলো গেম কমপ্লিট হয়তো। দেখি আর কিছু করা যাবে নাকি। ওদের সামনে গেট খুলেছে, ওখান দিয়ে যেতে হবে। এত ধীরে ধীরে হাঁটে কেন? দৌড়ানোর কোনো অপশনও নেই। এখন কি করতে হবে আমি কিছুই জানি না। সামনে গাড়ি নিয়ে হয়তো যেতে হবে। চলো তোমাদের গাড়ি চালিয়ে দেখাই। তাড়াতাড়ি চল রে ভাই, তাড়াতাড়ি চল।
এটা আবার কেমন গাড়ি, কোনো ছাদ নেই, দরজাও নাই, জানলাও নেই, সিটও নেই তো। আমি গাড়ি চালাতে পারবো না, এটা একা একাই চলবে। চলো দেখি কোথায় নিয়ে যাই। এই আমাকে তো ফেলে দিয়ে চলে গেল। চলো আমার ওই বড় মূর্তির ওখানে যাবো। আচ্ছা, মূর্তি পর্যন্ত যাওয়ার পার্টটুকু আমি স্কিপ স্কিপ করে দিই, ওখানে যাওয়ার পর দেখা হচ্ছে। এটা আমি চলে এসেছি আমার বড় মূর্তির কাছে, এখানে আমার মোটা স্যারও আছে। তা আজ এ পর্যন্তই, বাই সবাই, বাই।